আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি SM Shahruzzaman. Iran ব্যবসা, বাণিজ্য, সংস্কৃতি, জ্বালানি, শিক্ষা ও স্বাস্থ্যসহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে চায়। প্রধান উপদেষ্টার ঢাকার তেজগাঁওস্থ কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎকালে গতকাল ইরানের রাষ্ট্রদূত মনসুর চাভুশি এ আগ্রহ প্রকাশ করেন। এ সময় উভয় পক্ষ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মতবিনিময় করেন। রাষ্ট্রদূত অন্তর্বর্তী সরকারকে ইরান সরকারের সমর্থন ও সহযোগিতার কথা জানান। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ইরানের আগ্রহকে স্বাগত জানান এবং বৈশ্বিক ফোরামে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে সমর্থন করার জন্য ইরানকে ধন্যবাদ জানান। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif বলেছেন, বাংলাদেশে এমন একটি পরিবেশ বিনির্মাণ করা হবে যাতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করতে পারে। গতকাল সচিবালয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ দি অ্যাফেয়ার্স হেলেন লাফেবের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশের গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা করতে ছাত্র জনতা শ্রমিকের ট্রাস্টি হিসাবে কাজ করছে। উপদেষ্টা হাসান আরিফ বলেন, মন্ত্রণালয়গুলো ব্যক্তিনির্ভর না হয়ে সিস্টেমের নির্ভর হওয়া উচিত। এমন একটি সিস্টেম প্রতিষ্ঠিত করতে হবে যাতে মন্ত্রী হিসাবে যে ব্যক্তি আসেন না কেন সিস্টেমের যেন কোনো ব্যত্যয় না ঘটে। পার্বত্য চট্টগ্রামে চলমান অস্থিরতা প্রসঙ্গে উপদেষ্টা বলেন, শনিবার রাঙামাটি পরিদর্শনে গিয়েছি, সেখানে আলোচনা করেছি। রাঙামাটি সহ পার্বত্য চট্টগ্রামের সম্প্রীতি নষ্ট করতে বাইরে থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। এর পেছনে কারা জড়িত তা বের করতে শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের charge d' affaires Helen LaFave বাংলাদেশের নারীর ক্ষমতায়ন এবং আরবান হেলথ প্রোগ্রামের বিষয়ে গুরুত্ব আরোপ করেন। এ সময় তিনি বলেন, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে যেমন গ্রামীণ রাস্তাঘাট নির্মাণে কাজ করছে নারীরা, পৌরসভা এবং সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী হিসাবেও নারীরাই কাজ করছে। আবার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিবও একজন নারী। জেলা রাজস্ব কমিটির এক মাসিক সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা রাজস্ব আদায় বাড়ানোর উপর জোর দেওয়া হয়। তাছাড়া যেসব সরকারি জমি অবৈধ দখলে রয়েছে তা উদ্ধারের জন্যও সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়।
এদিকে আশ্রয়ন ও গুচ্ছগ্রাম প্রকল্প বাস্তবায়নে জেলা টাস্কফোর্স কমিটির এক মাসিক সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার বিভিন্ন আশ্রয়ন প্রকল্পে পারিবারিক সবজি বাগান করার উপর জোর দেওয়া হয়। এজন্য সংশ্লিষ্ট বিভাগকে আশ্রয়ন প্রকল্প বসবাসকারীদের উদ্বুদ্ধ করার উপর জোর দেওয়া হয়। এছাড়া পরিবার পরিকল্পনা বিভাগ সহ যেসব বিভাগ আশ্রয়ন প্রকল্পে নানা উন্নয়নের কাজ করেছেন তাদের কার্যক্রম আরও বাড়ানোর উপর জোর দেওয়া হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার ভূমি ও বিভিন্ন অফিসের দপ্তর প্রধান সহ কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। জেলা নদী রক্ষা কমিটির এক মাসিক সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার যেসব নদী দূষণের শিকার হয়েছে সেসব নদীতে পানি প্রবাহ সচল রেখে দূষণ রোধকল্পে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া যেসব লকগেট দিয়ে পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে তা সচল করার উপরেও জোর দেওয়া হয় এবং যেসব নদীর পাড় দখল করে যারা বাড়িঘর বানিয়েছে তাদের তালিকা তৈরি করে অনতিবিলম্বে তা দখলমুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার ভূমি ও বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ সহ কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। গতকাল গোপালগঞ্জ জেলায় কর্মরত সাংবাদিকদের সাথে পুলিশ সুপারের কার্যালয়ের হলরুমে মতবিনিময় সভা করেছেন নবাগত পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। মতবিনিময় সভায় নবাগত পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান বলেন, জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে পুলিশ প্রশাসন কাজ করে যাবে। এসব কাজে তিনি সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার উখিং সহ সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন Mozammel Hossain Munna, SS Humayun Kabir, Badal Saha, SM Nazrul Islam এবং একরামুল কবির। এদিকে গোপালগঞ্জ জেলা কাশিয়ানী উপজেলার পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক ও প্রতিনিধিদের নিয়ে গতকাল থানা চত্বরে এক মতবিনিময় সভা করেছেন নবাগত অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিউদ্দিন খান। উপজেলার সকল পূজা মণ্ডপের কমিটির প্রতিনিধিদের সাথে থানা চত্বরে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। কাশিয়ানী থানার নবাগত অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিউদ্দিন খানের সভাপতিত্বে থানার উপপরিদর্শক মোহাম্মদ ওবায়দুর রহমানের সঞ্চালনায় কাশিয়ানী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, সাবেক উপসচিব ও হাতিয়াড়া ইউপি চেয়ারম্যানের সাথে আরও বেশ কয়েকজন এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।